সাথে যাওয়া নেই।
ওইখানে যাওয়া যাবে না বস, ওইখানে কি অবস্থা হচ্ছে বস। ওইটা আমরা উদ্ধার করে নিয়ে আসতে পারবো, দেখতে পারবো জায়গাটা কি রহস্যজনক।
এটা হচ্ছে সাপের মনি। সাথে নিয়ে পুরো রেডি, আমরা রাজশাহী নিয়ে পুরো রেডি। এখন
দেখা যাচ্ছে সাপের মনি যদি হয় তাহলে আমাদের সবার কপাল খুলে যাবে।
হ্যাঁ, কপাল খুলে যাবে।
কপাল খুলে যাবে, কপাল খুলে যাবে।
ঠিক আছে, আমি পাড়া দিছি, তখনই দেখলাম কি একটা কবরের মতন আবার পাটা পড়ে গেছে।
হ্যাঁ,
দেখি কি আছে।
আমরা যাবো তো নাকি?
এখন
গভীর জঙ্গলে আছি যেখানে কোনো বিদ্যুতের কোনো সংযোগ নাই।
অনেক অন্ধকার।
গা শিউরে ওঠার মতো একটা ব্যাপার হয়ে গেল। আজ এই মধ্যরাতে আমরা সবাই একসাথে হয়েছি, কারণ একটা খুবই ভয়ঙ্কর, গা সিমসিম হয়ে যাচ্ছে, খুবই ভয়ঙ্কর একটা তথ্য আমাদের সামনে উঠে চলে আসলো। কারণ আমরা হঠাৎ করে জানতে পারলাম আমাদের এখানে, চলেন দেখে আসি, আসলে বলার থেকে দেখানোটাই ভালো। তো কি জানতে পেরেছি আমরা সবার কাছে শুনবো, হ্যাঁ সবাই মোটামুটি বলবে, তার আগে নিয়ে যাবো আপনাদের। খুবই গা সিমসিম হওয়ার মতো ব্যাপার, আপনারা ধৈর্য ভিডিওটা দেখেন। আসলে এরকম হয়তো তথ্য আপনারা পাননি এর আগে, আর এরকম কথাও আসেনি। খুবই ভয়ঙ্কর ভুতুড়ে একটা সম্ভাবনা ব্যাপার। আমরা সবাই একসাথে যাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। কি হয়েছে এখানে, আসলে কি হয়েছে বলো তো আমাকে একটু, কেউ বলতে পারবা কি হয়েছে? বলো কি হয়েছে?
জানি না, তবে কি হয়েছে বলতে পারবো না। চলেন সবাই যাই দেখি কি একটা হয়েছে।
তোমরাও কি কিছু জানো? তোমরা কিছু জানো?
না, আমরা জানি না ওখানে কি একটা হয়েছে, সিরিয়াস যা দেখতে হবে।
যে দেখতে হবে।
আরে আল্লাহ, চলো সবাই মিলে তাহলে একসাথে যাই। আসলে গেলে আবার ফেরত আসতে পারবো তো?
অবশ্যই আসতে পারবো।
এটা স্যার জানা যায় নাই এখনো।
আচ্ছা, কি সাহস আছে তো? সবার সাহস আছে তো?
হ্যাঁ,
ভয় লাগছে না তো?
ভয় ভয় লাগছে।
হ্যাঁ ভয় লাগছে। এ ভয় লাগলে নিয়ে যাওয়া যাবে না। ভয় লাগছে কেন তোমার? হ্যাঁ কি ব্যাপার তাই তো?
না ভয় নেই বস, ভয় নেই না, যেখানে 10 জন সেখানে অবশ্যই
হ্যাঁ ভয় নেই? দেখিস তো, ছেলে মানুষের চেয়ে মেয়ে মানুষের ভয়ে সাহস বেশি। দেখিস তো কি করলে তুমি? হ্যাঁ
দশের লাঠি একের বোঝা, একের বোঝা।
দশের লাঠি। আর চলেন তাহলে যে দেখি, একটা ভুতুড়ে একটা ব্যাপার আমাদের সামনে চলে আসলো। প্রিয় দর্শক সবাই চলেন একসাথে আমরা দেখবো আসলে কি হচ্ছে আজকে, কি ভয়ঙ্কর ব্যাপার আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। চলেন সবাই একসাথে যাই। তাহলে কি সাহস আছে তো?
অবশ্যই।
তা চলেন যাই আজকে সবাই একসাথে। হ্যাঁ আপনারা একটু আগে যান, আমার ভয় লাগছে তো, আমি পিছনে যাই।
না না কোনো ভয় নেই, আমরা আছি না সাথে।
হ্যাঁ আচ্ছা, আপনারা আছেন সবাই সাথে?
আচ্ছা
আচ্ছা চলে আসছি আসলে সেই জায়গাটাই। সবাই কি পৌঁছেছেন? কি আর সামনের দিকে যেও না, কি আছে ওখানে, কি আছে একটু কাহিনী বলো, কোথায় সে, কোথায়?
অবশ্যই। হ্যাঁ,
হ্যাঁ কোন জায়গায় কি আছে
সামনে দেখা যাচ্ছে তো কিছু আলো দেখা যাচ্ছে।
আলো জ্বলে রয়েছে স্যার,
ওখানে? কি কবর নাকি?
জানি না ওখানে কি হয়েছে, আলো দেখা যাচ্ছে।
তাহলে আমি একটু পিছনে যাই, নাহলে তো বুঝতে পারছি না ওখানে কি আসলে কি ওখানে। হ্যাঁ ওখানে কি, ওখানে কথা বলেন না কেন আপনারা? কি ভয় পাচ্ছেন?
না না,
তাহলে এটা ধরেন, কথা বলেন সামনের থেকে, কি ভয় পাচ্ছেন কে?
মনে হচ্ছে তো ওইখানে একটা অন্ধকার জায়গায় একটা লাইট দেখা যাচ্ছে।
লাইট দেখা যাচ্ছে অন্ধকার জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এখন ওইটা যে বাগানের মধ্যে একটা লাইট দেখা যাচ্ছে, তা বোঝা যাচ্ছে না লাইটটা যে
এই ভূতের বাগানে, এটা তো একটা ভূতের বাগান, সেখানে লাইটটা কি করে আসে?
প্রিয় দর্শক এখানে কিন্তু কোনো রকম বিদ্যুৎ নাই, হ্যাঁ কোনো কারেন্টের কোনো সংযোগ নাই।
কি সমস্যা, কি ব্যাপার।
তার ভিতরে আসলে কি হচ্ছে আমরাও বুঝতেছি না, গা আসলে সিমুলেটর মতোই ব্যাপার। তো সবাই দেখুন, আমরা যাবো ওখানে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় সামনে পর্যন্ত যাবো। যাবো তো নাকি?
হ্যাঁ যাবো তো অবশ্যই।
কি ওখানে কি কবর আছে নাকি কোনো?
আশেপাশে কবর আছে কিনা বলতে পারবো না, কিন্তু অনেক অন্ধকার, তার ভিতরে একটু আলো জ্বলে আছে।
কবরের ভিতরে আলো জ্বলে আছে নাকি?
হ্যাঁ
কবর আছে কিনা আদেও কিছু তো বোঝা যাচ্ছে না। হ্যাঁ ওখানে আসলে কি হতে পারে? তোমরা কথা বলো না কেন, কি হচ্ছে ওখানে? কি তোমরা তো আগে রয়েছো মনে হচ্ছে, কি অবস্থা বলো ওখানে কি আসলে?
কি বোঝা যাচ্ছে না কিছু, তবে আলো জ্বলতেছে, হালকা ভয় ভয় লাগতেছে।
আমরা গভীর জঙ্গলে আসছি, হ্যাঁ গভীর জঙ্গল, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল একটা জঙ্গলে আসছি এবং দর্শক আমরা ছুটে আসছি যে এখানে আসলে কি হচ্ছে এটা দেখার জন্য।
চারিপাশে শুধু
কে কে যেতে চান দুই একজন একটু আগে যান, আপনারা কয়েকজন আগে না গেলে এখানে আসলে তো এত মানুষ তো।
একটু।
হ্যাঁ সাধু যাবা না?
জি না বস।
তাহলে কি হবে? এই তোমরা যাবা না?
স্যার আগে এরা যাক, তারপরে আমরা যাবার পিছন পিছন আছি।
তাহলে তো এ তো ভয়ঙ্কর ব্যাপার হয়ে
এই ছেলেরা তোমরা
ভয় ভয়
যাবে।
কি কেউ যাবা?
স্যার, আমরা একটু ভয় ভয় লাগতেছে।
যদি না যেতে পারো আমি অবশ্যই যাবো।
এ তো মহিলা মানুষই ভালো সাহস, হ্যাঁ মহিলা মানুষই ভালো সাহস।
আমি যাই দেখি ওইখানে কি সমস্যা কি হচ্ছে, ওটা আমি দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ যান একটু দেখে আসেন, মহিলা মানুষই আসলে ভালো সাহস। এতগুলো মহিলার ভিতরে এই আপনি যেন না, অত দূর যেন না, আমরা সবাই একসাথে যাবানে।
ওইখানে যাওয়া যাবে না বস, ওইখানে কি অবস্থা হচ্ছে বস।
কেন ওখানে কি আসলে কি?
ওখানে দেখলাম একটা ফাঁকা জায়গা, অনেক ভিড়, মানে গাছপালা, একটা কবর আছে, দেখলাম গর্ত খোঁড়া, ওইখানে আমার পা পিছলে পড়েই যাচ্ছিল।
হ্যাঁ কি
আমি দৌড় দিয়ে চলে আসছি, মনে হচ্ছে কি আমার শিয়ালে টাইনে নিয়ে যাবে বস। এর জন্য আমি চলে আসছি।
বলেন কি?
এখন আমার সাথে দুই একজন যদি লাঠি টাঠি নিয়ে যায় তাহলে সে অবশ্যই ওইটা আমরা উদ্ধার করে নিয়ে আসতে পারবো, দেখতে পারবো জায়গাটা কি রহস্যজনক।
হ্যাঁ এটা তো আসলে রহস্যজনক একটা ব্যাপার হয়ে গেছে।
এখন এখন আমার সাথে একজন জাতি হবে, দুই তিনজন, তাহলে রহস্যটা আমরা উদ্ধার করতে পারবো না।
দর্শকরা দেখতে থাকেন, আমরা সবাই যাব। আচ্ছা আমাদের এতগুলো ছেলে আছে এখানে, তো এরা যাবে সবাই আপনার সাথে, আপনার টেনশন লাগবে না, কোনো চিন্তা কিছু না। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? সাপের মণি, সাপের মণি কি এইভাবে জল জল করতে পারে? তাহলে হতে পারে।
হ্যাঁ মনে হতে পারে।
খালি দু একজন সাহসী বীজ তো লাগবে।
হ্যাঁ তোমরা দু একটা লাঠি টাঠি নিয়ে আমার সঙ্গে আসো, আমি আগে
এই যে লাঠি সাঠি নিয়ে পুরো রেডি, আমরা লাঠি সাঠি নিয়ে পুরো রেডি এখন।
দেখা যাচ্ছে সাপের মণি যদি হয় তাহলে আমাদের সবার কপাল খুলে
হ্যাঁ
কপাল খুলে যাবে, কপাল
যাবে।
কপাল খুলে যাবে
খুলে যাবে।
ঠিক আছে, তাহলে
হ্যাঁ
সাপের মণি।
বলেন না একের লাঠি আসো।
আচ্ছা আপনি তো একা গেলেন, যদি সাপের মণি হতো তাহলে তো আপনি একাই পাইতেন, তাই ভয়তে চলে আসেন কে?
না আমি ভয়তে চলে আসিনি, ওইখানে আমি যখনই পাড়া দিছি তখনই দেখলাম কি একটা কবরের মতন আমার পাটা পড়ে গেছে।
হ্যাঁ
তার জন্য আমি দেখলাম আমি যদি একা যাই আমি তো উদ্ধার করতে পারবো না। লাস্টে আমার ওইখানে যা হোক আর ছেলেরা যদি যাতে চায় আমার তো পারবে না, তার জন্য আমি দেখে চলে আসছি যাতে ছেলেকে নিয়ে যাই আমি জিনিসটা উদ্ধার করতে পারি। জিনিসটা ওখানে কি আছে।
আচ্ছা আমাদের ছেলেও আছে অনেকগুলো, আমরা প্রায় 10-15 জন ছেলে আছি এসে এখানে বলো প্রায় 30-40 জন মানুষ আমরা একসাথে আসছি, ভয়ের কোনো কারণ নেই। সবাই মোটামুটি ধৈর্য ধরে দেখুন, আমরা যাবো, সামনে যাবো, কি হচ্ছে ওখানে। লাঠি সুটা নিয়ে কিন্তু আমরা রেডি পুরো, ঠিক আছে?
আমরা যাবো ওখানে, দেখি কি আছে।
আমরা যাবো তো নাকি?
যাবোই যাবো, আমরা যাবোই।
এখন না তোমরা দু একটা লাঠি টাঠি নাও, আমি আগে যাচ্ছি, তোমাদের যদি ভয় করে আমি আগে যাচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ
একজন না ই হবে, একজন না
তো দেখি যাও তো, মহিলা মানুষের সাহস দেখে তো আমাদের সাহস বেড়ে যাচ্ছে নাকি?
এই আমাদের সবাই জি জি জি।
আমারে না নিয়ে যাক, তোমরা পিছনে থেকে তো ঠেকাতে অবশ্যই পারবা।
এই আমাদের তো আরো মহিলারা এক গাদা রয়েছে সামনে পিছনে সব ভরা, কিন্তু সবাই যাচ্ছে না।
লাঠি নিয়ে আয় তো।
কিন্তু একজন কিন্তু মহিলা হয়ে বীর পুরুষের মধ্যে সামনে এগিয়ে এসেছে, বীর মহিলা বলা যায়।
লাঠি নিয়ে আয়, দেখি লাঠি নিয়ে আয়, চলো যাই দেখি কি অবস্থা ওখানে।
তো এই যে আমরা লাঠি সেটা রেডি মোটামুটি, এখন যে আমরা যাব। হ্যাঁ এখন এখানে আসলে আমরা এক গভীর জঙ্গলে আছি যেখানে কোনো বিদ্যুতের কোনো সংযোগ নাই, কিন্তু ওখানে আসলে আলো একটা জ্বলছে এবং সেটা নিচে থেকে জ্বলছে।
অনেক অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না।
কি জন্য জ্বলছে আমরা বুঝতেছি না, আমরা এখন যে দেখবো ওখানে। এই লাঠি নিয়ে সবাই রেডি তো নাকি?
হ্যাঁ জি
হ্যাঁ সবাই রেডি।
তাহলে বেশি
এখন ছেলেরা তোমরা কি আগে যেতে চাচ্ছ না আমি আগে যাব, বলো কোনটা করবা?
দেখো বীর পুরুষ একদম একসাথেই যাচ্ছে যাচ্ছে।
চলেন যাই, একসাথে যাই।
আচ্ছা তাহলে একসাথেই চলেন।
তাহলে চলো একসাথেই চলো, দেখি যাই ওইখানে যাই, দেখা যাক জিনিসটা কি আছে।
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া, তোমরা যেও না, গেলে তোমাদের কিছু হতে পারে।
একসাথেই যান,
আমি একটু ব্যাপারটা দেখি কি ওখানে,
যে দেখেন আস্তে আস্তে করে।
দেখেন আমি আছি, আপনার সাথে আছি,
আচ্ছা আপনারা সবাই পিছনেই থাকেন, সামনে আগানোর দরকার নেই।
দেখি একটু, দেখি একটা লাঠি দাও তো আমার কাছে।
সাথে আছি।
মোটামুটি দুই একজন সামনে আগাইছে, আমরা সেটা বলেন কি, সাবধানে যান, সাবধানে দেখেন।
এই ওখানে কি জানি নড়ছে, দেখি আর একটু একটু আমি একটা আগাই, তোমরা আমার পিছে পিছে থাকো, দেখি ওইখানে কি।
এই তো একসাথে 4-5 জন গেছে মোটামুটি। এই আসতে সবাই বেশি ভয় পেন না, ভয় পাইলে অত দূর যাওয়ার দরকার নাই, একটু পিছনে আসেন।
এই সাপ মনে হচ্ছে কি আছে, আমার হাতে লাঠি আছে তো
আসলে কি মনি? আসলে কি এটা মনি? আমরা দেখবো,
মনে হচ্ছে তো জল জল করছে, মনির মতনই মনে হচ্ছে। তাই এখন আমাদের ভাগ্যে যে কি আছে আমি তা বোঝা যাচ্ছে না, ধারে না গেলি ভাগ্যটা কি খুলবে না কি দেখি।
আস্তে আস্তে করে দেখেন। বলেন কি, তাহলে আস্তে আস্তে করে দেখেন আসলে কি আছে, একটু সাবধানতার সাথে দেখেন।
এখানে মনে হচ্ছে তিনটা চারটা সাপ দেখা যাচ্ছে, দেখি নাড়াচাড়া দিলে সাপ চলে যাবে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু গভীর জঙ্গলে একেবারে সেই স্থানে চলে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে সাপ চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
সবাই ধরে ধরে ভিডিওটা দেখেন আসলে কি হতে পারে, আর আমাদের জন্য দোয়া করেন বেশি বেশি করে। ওখানে আসলে যান, দেখেন কি আছে, ফি আমানিল্লাহ বলে দেখি কি আছে। হ্যাঁ আস্তে আস্তে করে সবাই যান, যে দেখেন জিনিসটা কি।
দেখি
নেন আপনারা ধরেন, মোটামুটি আস্তে আস্তে করে সবাই সাবধানতার সাথে যান, সাবধানতার সাথে যান।
এখানে সাপের মনি না, একটা লাইট, সামান্য একটা লাইট, তাই একটা এসিডিসি লাইটটা সুন্দরই লাগছে দেখতে।
বলেন কি ওটা লাইট? ওখানে কারেন্ট নাই, কোনো কারেন্ট নাই, তবে আলো জ্বলছে কি করে?
একটা কারেন্ট নেই, কিছু নেই, একটা কমান একটা লাইট এই বাগানের জঙ্গলের মধ্যে পড়ে আছে, তা ভাবতেও অবাক লাগছে।
বলেন কি? তাহলে আমি একটু ধরে দেখি জিনিসটা।
দেখেন একটু ধরেই দেখেন জিনিসটা এত সুন্দর।
এখানে আসলে কোন রকম আলো নাই, কিন্তু কোন রকম কারেন্ট নাই আর কি, বিদ্যুৎ ছাড়াই লাইটটাই বাগানের ভিতরে জ্বলছে। আমরা তো ভয় পেয়ে গেছি, একেবারে তথ্যটা পেয়ে ছুটে এসেছি। ছিল এটা দেখছি এসিডিসি বাল্ব, যেটা আমাদের ইএফআই ইলেকট্রনিক্সের যে এসিডিসি বাল্ব, সেটা সম্পূর্ণভাবে বিদ্যুৎ ছাড়া চলছে, রিমোট কন্ট্রোল সিস্টেম। হ্যাঁ, তো এটা ধরলেন ভয় লাগেনি আপনার?
না, আমার প্রথমে ভয় মনে হচ্ছিল, একটা সাপ ছিল এখানে অনেক জঙ্গলের ভিতরে, তো আমার হাতে লাঠি ছিল, যখনই নাড়া দিচ্ছি সাপটা চলে গেছে, তখনই আমি ধরে দেখি এই একটা লাইট।
তো এই কাজটা করলো কিটা?
তাই এই কাজটা যে কোন ব্যক্তি করেছে তা বলতে পারবো না, হয়তো যে কোনো একটা ব্যক্তি করেছে আমাদের ভয় দেওয়ার জন্য, যে গভীর জঙ্গলে একটা লাইট রাখবো, এরা যখন ঘরের থেকে বেরোবে, বেরোয় দেখবে ওইখানে আলো, তখনই সেই ব্যক্তি আমরা ভয় পাবো, সেরকম আমাদের চমকানোর জন্য এই লাইটটা রেখে গেছে।
এতে তো কোনো কারেন্টের সংযোগ নেই, আছে?
না, এই দেখতেছি একটা পানির ভিতরে দেখে একটা গ্লাসের মধ্যে একটা পানি দিয়ে সে রেখে গেছে, সে আমাদের চমকানোর জন্য মানে সারপ্রাইজ।
পানির বোতলের ভিতরে, পানির গ্লাসের ভিতরে আলো জ্বলছে।
তাহলে কি এরকমও তো হতে পারে যে এই জায়গায় কেউ রেখে ওই পাশে কেউ বাথরুম কাছে কিনা একটু দেখে নি, কেউ বাগান তো হতে পারে, লাস্টের কাছে উল্টো সে আমাদের তাড়াচ্ছে।
হ্যাঁ, তা হতেই পারে এটা, মানে হ্যাঁ
হ্যাঁ, এরকম তো হতে পারে, ওই পাশে কেউ নাই তো, এই পাশে তো নদী,
হ্যাঁ হ্যাঁ, না এখনো এখানে নদী অবশ্য নেই, আর গ্রামের ব্যাপার তো এটা হতেই পারে যে অনেকের বাথরুম নেই, দেখা গেল সে লাইটটা এই পানির ভিতর রাখে সে বাগানে গভীর জঙ্গলে যেতে পারে। এখন আমি যখন রুমের থেকে বেরোলাম তখন দেখছি কি ওইখানে আলো, তখন আমরা ছেলেপেলেরা ডাক দিয়ে বলেছি কি আয় তো তোরা দেখি আমরা ওইখানে কি আছে। তখন এই দেখতে এসে আমরা দেখতেছি এই অবস্থা, তখন একটু ভয় লাগছিল মনে, ভাবছি সাপের মনে হতে পারে, যদি কপাল ভাগ্যে খুলে যায় তাহলে তো লাখ কপাল।
তাহলে তো সাপের মধ্যে পুরো ভাগ্য ফেভার করে যেত। হ্যাঁ, তাহলে আমরা ওইদিকে তাহলে সবার ওখানে সবাই ভয়তে আছে, আমরা মোটামুটি সামনে যেয়ে কথা বলি।
হ্যাঁ, লাফে মারে।
তো এটা আপনার তাহলে ভয় লেগেছে?
প্রথম একটু ভয় লাগছিল, এখন হাতে চমৎকার একটা লাইট দেখে ভয় নেই।
ভয় নেই আর?
সামান্য একটা লাইট, তা ভালোই হলো, আমার ঘরে এসি টেসি লাইট নাই, লাইটটা আমি জ্বালাতে পারবো।
আচ্ছা,
যে ব্যক্তি থুয়ে গেছে তার অনেক অনেক ধন্যবাদ লাইটটা আমার দেওয়ার জন্য, কিন্তু আমার ঘরে নেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই তোমরা সবাই ভয় পাইছো নাকি ভয় পাওনি? সবাই ভয় পেয়েছে মোটামুটি, কিন্তু আমরা চলে আসলাম আর ওটা নিয়ে ইনশাল্লাহ ভিডিওটা শেষ করি।